রান্না শুরু করে দিয়েছি, কিন্তু শরীরটা এত খারাপ, খারাপ বলতে কানে ব্যথা, হঠাৎ করেই কেন জানি কান আর নাক বন্ধ হয়ে আসছে। আর কানটা মনে হচ্ছে ভিতরে অনেক কিছু আছে, কিন্তু কান বন্ধ, কানেও শুনছি না ঠিক মতো। আর যে রান্না করেছি, সাহেব আবার এইরকম গুঁড়া মাছ নিয়ে এসেছে, একদম কুটি কুটি গুঁড়া মাছ, আর ডাটা এনেছে, বলে রান্না করো, কাঁকরোলও এনেছে সাথে। আজকে সব ঝামেলার জিনিস, মানে সবই কুটা বাছা করতে হবে, কলমি শাকও কুটতে হবে, আবার এই যে ডাটা কুটতে হবে, গুঁড়া মাছ কাটতে হবে, আবার সাথে কাঁকরোলের কিন্তু বিচি ফেলতে হবে কুচি কুচি করে কেটে। যাক, সব কিছু করে নিয়েছি আস্তে ধীরে। আমি করেছি, মা ছিল, মা সাথে একটু ডাটা বেছে দিল। আর এই যে শাকটা সুন্দর করে সিদ্ধ করে এখন বাগার দিব। শাকটা বাগার দিয়ে ফেলেছি, দিয়ে আর এই যে বাগার দিতে দিতেই আর কি এখানে ডাটা তরকারি রেডি করে নিব। ডাটা তরকারি কিভাবে রেডি করব, ডাটার সাথে কিন্তু একটা আলু দিয়েছি, অল্প একটু আদা রসুন হলুদ মরিচ ধনিয়া জিরা গোলমরিচ সব দিয়েছি। দিয়ে আর এই যে এদিকে দিয়ে কিন্তু আমি আবার শাক বাগার দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। রসুন আর পেঁয়াজ চুলায় দিয়ে দিয়েছি। আর এই যে তরকারিটা এখন মেখে নিচ্ছি সুন্দর করে, একদম বেশি করে মাখাতে হবে, ভালো করে মশলা যাতে লেগে যায় সুন্দর সবটার গায়ে। মাখানোর ভিতরেই নাকি অর্ধেক রান্না। আর এই যে মাছগুলো দিয়ে দিলাম, গুঁড়া মাছগুলো, এই মাছগুলো কাটতে কষ্ট হলেও কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। মাছগুলো ছিল অনেক তাজা, এর জন্যই বেশি ভালো লেগেছে। অল্প পরিমাণে একটু হাত ধোয়া পানি দিয়েছি, দিয়ে চচ্চড়ি করব। আর এই যে এদিক দিয়ে দেখেন আমার পেঁয়াজটা কিন্তু একটু লাল হয়ে আসছে, বাস এখন দিয়ে দিলাম শাকের ভিতরে, দিয়ে সুন্দর শাকটা বাগার। এই শাকটা খেতে অনেক মজা হয়েছিল, পরিমাণে যেহেতু অল্প, খেতেও এর জন্য খুবই ভালো লেগেছিল। আর এদিক দিয়ে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতও আমার হয়ে গেছে। ভাত রান্না শেষ। এখন ওই যে চচ্চড়িটা ঠিকমতো দেখলাম পোড়া পোড়া হয়েছে কিনা, এই যে ঝোল আর একটু আছে, অল্প একটু টেনে গেলেই এটা পোড়া পোড়া হলেই ভালো লাগে, এর জন্য একটু পোড়া পোড়া হোক, তারপরে নামিয়ে দিব। সাথে একটু ধনিয়া পাতা দিলে ভালো হতো, কিন্তু আজকে বাসায় ধনিয়া পাতা নেই। আর ওই যে রান্না করব এখন কাঁকরোল ভাজি। কাঁকরোল ভাজিতে পেঁয়াজ, কাঁচামরিচ আর এই যে একটু হলুদ লবণ সব দিয়ে দিলাম, দিয়ে তেল গরম করেই দিয়ে দিয়েছি একদম। এইটা ভাজা ভাজা করব। এই ভাজাটা খেতে অনেক ভালো লাগে। বছরের নতুন সবজি বলে কথা, গরমের কিছু সবজি আছে, তার মধ্যে এই কাঁকরোলটাও বেশ খেতে ভালো লাগে সব কিছুর সাথে। তবে আমার বাসায় এই কাঁকরোলটা ভাজাই বেশি চলে, এইরকম আলু দিয়ে একটা ভাজা হবে, বাস সবাই খেয়ে নিবে। আর এই যে রান্নাবান্না শেষ, কেউ ভাত খাবে না, আমি নিজের প্লেটে বেড়ে নিচ্ছিলাম, এখন ভাত খাবো।
এই যে বেড়ে নিয়েছি, খেয়ে দেয়ে তো শান্তি নেই, কি যে কানে ব্যথা। আর দেখেন বাড়ির সামনে এখনও কাজ চলছে, ভাঙাচোরা। চলে গিয়েছিলাম ডাক্তারের কাছে, সকালেই সিরিয়াল দিয়ে ফেলেছিলাম। পরে সিরিয়ালের ডাক্তার কত নাম্বারে আছে সেটা দেখে চলে গেলাম। বেশ খানিকক্ষণ বসে থাকার পর আমাদের সিরিয়াল আসলো, গেলাম ডাক্তার দেখালাম, ওষুধ দিল, পরিষ্কার করে নিচে চলে আসলাম। একটু হালকা লাগছে। এখন বিস্কিট খেতে ইচ্ছা করছে। বনলতার এই বিস্কিটগুলো খুবই মজার। আমি আর সাহেব দুজনে বিস্কিট নিলাম, পাউরুটি নিলাম, নিয়ে আর কি নিব খুঁজছিলাম, তবে কিছুই পেলাম না। অল্প কিছু মিষ্টি নিব, দুই রকমের একটু মিষ্টি নিয়ে নিব, বাস মিষ্টি নিলাম। নিয়ে মিষ্টি বলতে লাড্ডু নিলাম, দুই রকমের লাড্ডু নিয়ে বাস এ আর এই যে চলে আসলাম দুজনে একসাথে বাসায়। বাসায় এসে কি কি আনলাম আপনাদের একটু দেখাতে হবে, না দেখালে আমার একটু ভালো লাগবে না। তো এর আগে আবার সাহেব এই কলা দেখে কলা নিল। কলাটা এত খারাপ ছিল, পুরো কলাটাই নষ্ট, একটা কলাও আমরা খেতে পারিনি, এত খারাপ ছিল। দেখতে অনেক সুন্দর ছিল কিন্তু খেতে একটুও ভালো লাগেনি। আর এই যে দুই রকমের লাড্ডু আমাদের জন্য এনেছিলাম, আর ওই যে সাদা ছানার মিষ্টি, ওটা মার জন্য, কারণ ওটাতে মিষ্টি নেই। আর এই যে আমার বিস্কিট, অনেক মজা কিন্তু এই বিস্কিটটা খেতে, সাথে চেরি ফলও দেওয়া ছিল। ড্রাই করা থাকে দেখে চেরিটা শক্ত শক্ত হয়ে যায়, খেতে অনেক মজা লাগে। সাথে পাউরুটি এনেছি, এখন খাবো। এই তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। কিন্তু আমার কানের ব্যথা কিন্তু কমছে না, যাই খাচ্ছি দাচ্ছি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার কানের ব্যথাটা যেন ভালো হয়ে যায়। ব্যথা না ঠিক কেমন জানি দম ধরে থাকে, আর কেমন জানি একটু পরপর একটা চিলুক মারে।